আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আমি ডাক্তার রাজিবুল ইসলাম, আজ পুরো ভিডিও জুড়ে আছি আপনাদের সঙ্গে। বন্ধুরা, আজ আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে বিস্তারিতভাবে আলোচনা করব, সেটি হচ্ছে ডেঙ্গু জ্বর। বন্ধুরা, আমি একজন DHMS doctor, diploma in homeopathic medicine and surgery. তাই আমি এই ডেঙ্গু জ্বর থেকে মুক্তি পাওয়ার জন্য কী কী গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ আছে সে সম্পর্কে বিস্তারিতভাবে আপনাদের মাঝে তুলে ধরব। বন্ধুরা, আপনাদের রোগ লক্ষণ অনুযায়ী আপনারা এই ওষুধগুলো মিলিয়ে দেখবেন। যদি ওষুধের সঙ্গে আপনাদের রোগ লক্ষণ মিলে যায় তাহলে অবশ্যই আপনি ডেঙ্গু জ্বর দূর করতে এই হোমিওপ্যাথিক ওষুধগুলো খাবেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি না টেনে মূল আলোচনায় যাই এবং এই ডেঙ্গু জ্বর থেকে মুক্তি পাওয়ার কী কী গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ আছে সে সম্পর্কে জেনে নিই। বন্ধুরা, ডেঙ্গু জ্বর থেকে মুক্তি পাওয়ার হোমিওপ্যাথিক ওষুধ সম্পর্কে জানার আগে ডেঙ্গু জ্বরের কারণ ও লক্ষণসমূহ জানা সবার আগে জরুরি। ডেঙ্গু জ্বর একটি ভাইরাসজনিত রোগ। এটি সাধারণত এডিস নামক মশার কামড়ে হয়ে থাকে। সাধারণত যে মশার গায়ে সাদা ডোরা কাটা কাটা দাগ থাকে। এখন পর্যন্ত পৃথিবীতে 5 ধরনের ডেঙ্গু ভাইরাসের অস্তিত্ব পাওয়া গেছে। সেগুলো হচ্ছে ডেনভি 1, ডেনভি 2, ডেনভি 3, ডেনভি 4 এবং ডেনভি 5। এখন পর্যন্ত এই 5 ধরনের ডেঙ্গু ভাইরাসের অস্তিত্ব খুঁজে পাওয়া গেছে। সর্বশেষ ইন্ডিয়াতে 2013 সালে ডেনভি 5 নামক ডেঙ্গু ভাইরাসের অস্তিত্ব খুঁজে পাওয়া গেছে। ডেঙ্গু জ্বর হলে সাধারণত কী কী লক্ষণ প্রকাশিত হয়? ডেঙ্গু জ্বর হলে সাধারণত জ্বর 100 ডিগ্রি থেকে 104 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত উঠতে পারে। মাথার পিছনে ব্যথা হয় বা মাথা ব্যথা হয়, মাংসপেশিতে ব্যথা হয়, অস্থি ও অস্থিসন্ধিতে ব্যথা, খাবারে অরুচি, বমি বমি ভাব বা বমি হতে পারে, রাশ উঠতে পারে, গলা, মুখমণ্ডল ও বুকের চামড়ার উপরে লালচে দানা বা রাশ উঠতে পারে, চামড়ায় ছোট, মাঝারি অথবা বড় ধরনের লালচে দানা দেখা দিতে পারে, দাঁতের মাড়ি দিয়ে রক্ত পড়তে পারে, নাক দিয়ে রক্ত পড়তে পারে, চোখের কোণে রক্ত জমতে পারে, পেটে ব্যথা হতে পারে বা কালো পায়খানা হতে পারে, অনবরত বমি বা রক্ত বমি হতে পারে, মেয়েদের বা নারীদের মাসিক বা ঋতুস্রাবের পর অতিরিক্ত রক্তক্ষরণ হতে পারে, অতিরিক্ত দুর্বলতা, খিটখিটে ও অস্থিরতা দেখা দিতে পারে, রক্তের চাপ কমে যেতে পারে, শ্বাসকষ্ট হতে পারে, তন্দ্রাচ্ছন্ন, বিভ্রান্ত ও অজ্ঞান হতে পারে, পেটের ডান দিকে ব্যথা এবং চাকা অনুভব হতে পারে, শরীরের তাপমাত্রা কমে 96 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত হতে পারে, চোখ কঠোরে যাওয়া বা ভিতরে ঢুকে যেতে পারে বা মরা মরা ভাব বা শুকনা ভাব অনুভব হতে পারে, মুখমণ্ডল, জিহ্বা এবং ঠোঁট শুকিয়ে যেতে পারে এবং 6 ঘন্টার মধ্যে প্রস্রাব না হওয়ার মতো সমস্যা সৃষ্টি হতে পারে। ডেঙ্গু জ্বর থেকে মুক্তি পাওয়ার একটি গুরুত্বপূর্ণ এবং কার্যকরী হোমিওপ্যাথিক ওষুধ হচ্ছে লিডামপাল। ডেঙ্গু জ্বর হয়েছে এবং মশার কামড় বা কীটপতঙ্গের কামড়ের স্থানে যদি সুচ ফোটানো ব্যথা বা পেরেক বা কোনো বিষাক্ত জিনিস ফোটার মতো ব্যথা অনুভব হলে সেক্ষেত্রে অবশ্যই লিডামপাল একটি উপকারী ওষুধ। তাছাড়া জ্বর দেহে শীত করে আসে এবং তখন রোগীর মনে হয় যে তার দেহের কোনো অংশে কেউ ঠান্ডা পানি ঢেলে দিতেছে। মুখমণ্ডলের উত্তাপসহ সর্বাঙ্গীন শীতলতা, গায়ে রোগী কোনো কাপড় রাখতে চায় না এবং গায়ে লালচে ঘামাচি, দাঁত, নাক, মুখ, পায়খানা ও প্রস্রাবের সঙ্গে রক্ত বের হয়। এইসব লক্ষণে রোগী যদি ঠান্ডা পানি সেবন ও ব্যবহারে উপশম বোধ করে তাহলে সেক্ষেত্রে অবশ্যই লেডাম পাল 30 শক্তির ওষুধ বা 6 শক্তির ওষুধ প্রতি 1 ঘন্টা অন্তর বা 2 ঘন্টা অন্তর এক ডোজ ওষুধ রোগীর খেতে হবে। সমস্যা যদি খুব বেশি হয় তাহলে রোগী সেক্ষেত্রে প্রতি আধা ঘন্টা অন্তরও এক ডোজ ওষুধ খেতে পারে। ঘন ঘন কয়েক ডোজ ওষুধ খাবার ফলে যদি ডেঙ্গু জ্বরের প্রকোপ কমে যায় বা জ্বরের তাপমাত্রা যদি কিছুটা নিয়ন্ত্রণে আসে তাহলে সেক্ষেত্রে ঘন ঘন না খেয়ে প্রতি 3 ঘন্টা অন্তর বা 4 ঘন্টা অন্তর এক ডোজ ওষুধ খেতে হবে। পূর্বে যে লক্ষণগুলো বলেছি সেই লক্ষণের সঙ্গে রোগী যদি গরম পানি ব্যবহার ও সেবনে উপশম বোধ করে তাহলে সেক্ষেত্রে লিডাম পাল এই ওষুধটি না খেয়ে হাইপারিকাম এই ওষুধটি খেতে হবে। রোগের শুরুতে হাইপারিকাম 6 বা 30 শক্তির ওষুধ প্রতি 1 ঘন্টা অন্তর বা 2 ঘন্টা অন্তর এক ডোজ ওষুধ খেতে হবে। প্রয়োজনে আপনারা দিনে 3 বার খাবার 1 ঘন্টা আগে অথবা 1 ঘন্টা পরেও এই ওষুধটি খেতে পারেন। কার্বলিক অ্যাসিড ডেঙ্গু ভাইরাস দূর করতে এটিও একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। রোগীর শরীর ফ্যাকাশে, জ্বর হঠাৎ আসে এবং হঠাৎ চলে যায়, খুকখুকে কাশি, ঘ্রাণ শক্তি তীব্র, ক্ষুধালোপ, তাছাড়া উত্তেজক খাবার ও ধূমপানের প্রতি তীব্র ইচ্ছা, চুলকানিযুক্ত জ্বালাকর বেদনা এবং কাঁপুনি দিয়ে জ্বর আসলে অ্যাসিড কার্বলিক উপকারী। নিঃশ্বাস, প্রস্রাব ও পায়খানা ডিম পচার ন্যায় দুর্গন্ধ হলে সেক্ষেত্রে অ্যাসিড কার্বলিক উপকারী। রোগের শুরুতে অ্যাসিড কার্বলিক 6 শক্তির বা 30 শক্তির যে কোনো শক্তির একটি ওষুধ প্রতি 2 ঘন্টা অন্তর বা 3 ঘন্টা অন্তর এক ডোজ ওষুধ রোগীর খেতে হবে। ঘন ঘন কয়েক ডোজ ওষুধ প্রয়োজন আপনি খেতে পারেন। যদি ঘন ঘন খাওয়ার প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে আপনি প্রতি 1 ঘন্টা অন্তর বা আধা ঘন্টা অন্তর এক ডোজ ওষুধ খেতে পারেন। ঘন ঘন কয়েক ডোজ ওষুধ খাবার পর যদি জ্বরের প্রকোপ কিছুটা কমে যায় তাহলে আপনি সেক্ষেত্রে ঘন ঘন না খেয়ে প্রতি 3 ঘন্টা অন্তর বা 4 ঘন্টা অন্তর এক ডোজ ওষুধ খাবেন। প্রয়োজন হলে আপনি অ্যাসিড কার্বলিক দিনে 3 বার খাবার 1 ঘন্টা আগে অথবা 1 ঘন্টা পরেও এই ওষুধটি খেতে পারেন। ক্রোটেলাস হরিদাস ডেঙ্গু জ্বর দূর করতে এটি অত্যন্ত কার্যকরী একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। ডেঙ্গু জ্বরের রোগীর শরীরে দুর্বলতা, খাবারে অরুচি, রক্তশূন্যতা, ফ্যাকাশে, বুক ধড়পড় করা, ঘন ঘন জ্বর আসে, গায়ে কালো দাগ দেখা দেয়, দাঁত, নাক, মুখ ও পায়খানা প্রস্রাবের সঙ্গে যে রক্ত বের হয় তা কালচে, বমি ও পায়খানার মল কালো, রক্তাক্ত দুর্গন্ধযুক্ত। যদি এইসব লক্ষণ পরিলক্ষিত হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই ক্রোটেলাস হরিদাস কিউবা মাদার 5 থেকে 6 ফোঁটা ওষুধ সামান্য পানির সঙ্গে খেতে হবে। তাছাড়া আপনারা ক্রোটেলাস হরিদাস 6 বা 30 শক্তির ওষুধও খেতে পারেন। যদি আপনারা ক্রোটেলাস হরিদাস 6 বা 30 শক্তির ওষুধ খান তাহলে প্রতি 2 ঘন্টা অন্তর বা 3 ঘন্টা অন্তর এক ডোজ ওষুধ খাবেন। প্রয়োজনে আপনারা প্রতি আধা ঘন্টা অন্তরও এক ডোজ ওষুধ খেতে পারেন। এসনিশিয়া ডেঙ্গু জ্বরে পচনশীল ক্ষত ও ঠোঁটের কোনায় ফেটে যায়, দাঁতের মাড়ি আলগা হয়ে সহজে দাঁতের মাড়ি থেকে ও মুখ থেকে রক্তপাত ঘটে, মুখ দিয়ে লালা ঝরে, অনেক সময় জিহ্বা কাঁচা মাংসের ন্যায় লাল হয়, ঘুমের মধ্যে মৃত আত্মীয় স্বজনকে স্বপ্নে দেখে, সাবধানে থাকা সত্ত্বেও সে অসাড়ে প্রস্রাব করে দেয়। যদি এইসব লক্ষণ পরিলক্ষিত হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই ইসনেশিয়া কিউবা মাদার 5 থেকে 6 ফোঁটা ওষুধ সামান্য পানির মধ্য দিয়ে দিনে 3 বার খাবার 1 ঘন্টা আগে অথবা 1 ঘন্টা পরে খেতে হবে। তাছাড়া ইসনেশিয়া কিউবা মাদার প্রতি 2 ঘন্টা অন্তরও এক ডোজ ওষুধ খাওয়া যেতে পারে। ডেঙ্গু ভাইরাস প্রতিরোধে করণীয় কি? একমাত্র উপায় হচ্ছে এডিস মশার বংশবৃদ্ধি রোধ করা এবং এডিস মশার কামড় থেকে নিজেকে রক্ষা করা। ফুলের টব, ফুলদানি, অ্যাকুরিয়াম, কৃত্রিম ঝর্ণা, ডাবের খোসা, টায়ার, এমনকি বাথরুমের ভেজা ফ্লোর, কমোড এবং বেসিনে জমে থাকা পানি, এগুলো 3 দিনের বেশি রাখা যাবে না বা 3 দিনের বেশি জমে থাকলে তা ফেলে দিতে হবে। ঘরের দরজা জানালায় নেট ব্যবহার করতে হবে। দিনের বেলায় মশারি টানিয়ে ঘুমাতে হবে। লম্বা হাতার জামা পরিধান করতে হবে এবং আক্রান্ত ব্যক্তি এক স্থান থেকে অন্য স্থানে যাবে না। বন্ধুরা, তাছাড়া আরও বিভিন্ন ধরনের প্রতিরোধ ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে। বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক বা নিয়মিত ভিডিও দেখে থাকেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আপনারা যারা আমার ফোন নম্বর চেয়েছেন তারা আমার phone number video description box ও অ্যাবাউট সেকশনে পেয়ে যাবেন। বন্ধুরা, আপনারা যারা একটি কমেন্ট করে বিস্তারিত জানতে চান, একটি কমেন্টের মাধ্যমে বিস্তারিত না জেনে বিস্তারিত তথ্য আপনাকে দেওয়া সম্ভব নয়। তাই আপনি যদি বিস্তারিত জানতে চান আমাকে অবশ্যই কল করে বিস্তারিত জেনে নেবেন। আপনি চাইলে ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিতে পারেন এবং জনমত সৃষ্টি করতে পারেন এবং তাদের সচেতন করতে পারেন। আপনার একটি শেয়ারের মাধ্যমে অন্যজন সচেতন হয়ে এই রোগ থেকে অতি দ্রুত মুক্তি পেতে পারে বা এই রোগের প্রতিরোধ গড়ে তুলতে পারে বা এই রোগ থেকে অন্যকে সচেতন করতে পারে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।